কিছু কিছু গাছে আবার এর মধ্যে মুকুলে দানা বাঁধতে শুরু করেছে। এখন দানা বাঁধার সময় কিন্তু আমাদের একটা ভালো বিপর্যয় আসে, প্রাকৃতিক বিপর্যয়। একটি হচ্ছে বিভিন্ন রোগ পোকা। তো আসুন দেখব এই আমের দানাগুলোকে আমরা কিভাবে গাছে ধরে রাখতে পারবো এবং সে সমস্ত থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। আর এই দানা যদি একবার গাছ থেকে ঝরে যায় সেক্ষেত্রে কিন্তু আমের ফলন এই বছরের মতো একদম গেল। বন্ধুরা, আমের গুটি সেট হওয়া শুধু এখন সময়ের অপেক্ষা। যদি আমাদের পরিচর্যা সঠিক হয় তবে কিন্তু এই দেখতে পাচ্ছেন সবুজ সবুজ এই দানাগুলো, এরাই কিন্তু আমের গুটি। এরাই আমাদের গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন নিয়ে আসবে যদি আমরা এদেরকে ধরে রাখতে পারি। তো আজকের ভিডিও সেটি আলোচনা করার চেষ্টা করব, কিভাবে আমরা এই সমস্ত গাছে ধরে রাখবো, কিভাবে এরা বাড়বে, কিভাবে হবে আমের বাম্পার ফলন। এক নম্বর সমস্যা হচ্ছে এই সময় চোষক পোকার আক্রমণ কিন্তু খুব দেখা যায়। দেখা যায় হোপার পোকা, দেখা যায় এক ধরনের লার্ভার মতো ক্ষুদ্র ক্ষুদ্র পোকা যারা আমের মুকুলের মধ্যে লুকিয়ে থাকে। এরাই ধীরে ধীরে আমের এই গুটিকে নষ্ট করতে থাকে। খালি চোখে সে সমস্ত কিন্তু দেখা যাবে না। এখানে যদি আমরা মাইক্রোস্কোপ বা আতস কাচ ধরি সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে। যাই হোক, আঞ্চলিক ভাষায় এদের এক একটা নাম রয়েছে। যাই হোক, এই সময় আমাদের আমের মুকুলের এই গুটিগুলোকে রক্ষা করার জন্য বা ক্ষুদ্র ক্ষুদ্র এই গুটিগুলোকে রক্ষা করার জন্য এখানে একটি ভালো মানের কীটনাশক স্প্রে করতে হবে। মনে রাখবেন, কীটনাশক স্প্রে যে সাইড এফেক্ট সে সময় চলে গিয়েছে, আর ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তাই আমরা এখন কীটনাশক স্প্রে করতেই পারি। যারা জৈব চাষি তারা তো নিম তেল কাকা স্প্রে করবেনই, বা অন্যান্য জৈব যেগুলো কীটনাশক রয়েছে সেসব স্প্রে করবেন। সময় টাপগড় রোগারও ব্যবহার করতে পারেন বা সাইবারমেট্রিন গ্রুপের কীটনাশক খুব নর্মাল ডোজে ব্যবহার করতে পারেন। আমরা যদি প্রোফেক্স সুপার ব্যবহার করি, এক লিটার জলে মাত্র এক এম এল দশ দিনের ব্যবধানে দুইবার স্প্রে করব। সেটি স্প্রে করব সন্ধ্যার আগে আগে, বিকেলের পরে। দর্শক, বারবার কিন্তু আমি প্রোফেক্স সুপারের কথাটা বলি, এটি বিজ্ঞাপনী প্রচার নয়। এটি বলার একটি কারণ, এই প্রোফেক্স সুপার ব্যবহার করে কিন্তু আমি সুফল পেয়েছি। প্রোফেক্স সুপারের লংজিভিটি রয়েছে। একবার ব্যবহার করে দিলে বারো চোদ্দো দিন পনেরো দিন এখানে কিন্তু বারবার কীটনাশক ব্যবহার করতে হয় না। আর আমাদের হাতে অনেক সময় অত সময়ও থাকে না। যাই হোক, বিকেলবেলা আমরা যদি প্রোফেক্স সুপার একবার ব্যবহার করে দিই, পনেরো দিনের মধ্যে কিন্তু কীটের আক্রমণ আর হবে না। আর পনেরো দিনে এই যে গুটিগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু মার্বেল সাইজ হয়ে যাবে। মনে রাখবেন, গুটি একবার সঠিকভাবে সেট হয়ে গেলে তখন কিন্তু আর গাছ থেকে ঝরবে না। তাই এই সময়টা খুব দায়িত্ব সহকারে একটি ভালো মানের কীটনাশক ব্যবহার করতেই হবে।
দু নম্বর সমস্যাটি হচ্ছে গাছের নিজস্ব। এই দেখুন গাছগুলো, যেসব মুকুল থেকে ছোট ছোট ক্ষুদ্র গুটি তৈরি হয়েছে হয়েছে যেখানে হয়নি হয়নি, কিন্তু পচে একদম কালো হয়ে আছে এরা। ভোরে কুয়াশা এখনও পড়ে, দিনে আর্দ্রতা চেঞ্জ হয়। যাই হোক, এটা তো পচবেই, যেহেতু এদের থেকে কোনো গুটি টুটি হয়নি। এই পচা এই মুকুলগুলো কিন্তু ছত্রাকের আক্রমণ নিয়ে আসবে, আর এখান থেকে সংক্রামিত হবে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র গুটিগুলোতে। তাই এই সময় কিন্তু কীটনাশক ব্যবহার করার সঙ্গে সঙ্গে ভালো মানের একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এমন একটি ছত্রাকনাশক স্প্রে করতে হবে যারা এই সমস্ত গুটিকে প্রোটেকশন দেবে, প্লাস ছত্রাকের আক্রমণ হবে না। গুটি ঝরিয়ে দেয় এমন ছত্রাকনাশক এই সময় ব্যবহার করা যায় না, মানে হাই ডোজের ছত্রাকনাশক। বন্ধুরা, আমি তো এখানে সাপ ব্যবহার করব, তারপরে অ্যান্ট্রাকল ব্যবহার করব। আপনাদের হাতে যদি এর থেকে ভালো মানের, এর থেকে ভালো রেজাল্টের কোনো ধরনের ছত্রাকনাশক থাকে, সেটি অবশ্যই ব্যবহার করবেন। দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করে দেবেন, গুটিগুলো আঠার মতো লেগে থাকবে। তখন তো আমরা আলাপ আলোচনা করলাম যে অসুখ বিসুখ, ছত্রাক এবং পোকা গাছের গুটিকে ঝরিয়ে দেয়, এটা স্বাভাবিক। কিন্তু খাদ্যজনিত কারণেও কিন্তু আমের গুটি ঝরে যায়। তো এই সময়টি হচ্ছে গুটি সেট করার সময়। এই সময় কিন্তু ভালো মানের খাবার গাছে ব্যবহার করতেই হবে, যেই খাবারের গুণে এই সমস্ত গুটি লেগে থাকবে। তো আমরা একটি ভালো মানের অনুখাদ্য, যে সমস্ত অনুখাদ্য আমরা অন্যান্য ফসলে ব্যবহার করি সেসব ব্যবহার করলে হয়। যাই হোক, একটি ভালো মানের অনুখাদ্য সঙ্গে বোরন মিশিয়ে, মনে রাখবেন বোরন কিন্তু গাছে গুটি সেট হতে সাহায্য করে। বোরনের অভাবে কিন্তু মুকুল ফুটার পরও গুটি ঝরে যায়। সেক্ষেত্রে আমরা একটি ভালো মানের অনুখাদ্য সঙ্গে বোরন মিশিয়ে হয়তো সকাল আটটার মধ্যে বা বিকেল চারটার পর গাছে স্প্রে করব, দু থেকে তিনবার। যতদিন না গুটিগুলো সঠিকভাবে গাছে লেগে থাকবে এবং কিছুটা বড় হয়ে যাবে ততদিন পর্যন্ত কিন্তু দশ দিনে বারো দিনের ব্যবধানে আমাদের এই দুটো উপাদান একত্রে মিশিয়ে স্প্রে করতে হবে। এবার কথা হচ্ছে কি ব্র্যান্ড ব্যবহার করবেন। দর্শক, ব্র্যান্ড বলে কথা নেই, যাদের কাছে যা ভালো রয়েছে সেটি ব্যবহার করবেন। মোবোমিন ব্যবহার করতে পারেন, আমরা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করি বা তেমন ব্র্যান্ড থাকলে, কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। যদি মোবোমিন ব্যবহার করেন, এক লিটার জলে মাত্র দেড় গ্রাম, অল্প ডোজে ব্যবহার করবেন, দেড় গ্রাম আপনার বোরন টোয়েন্টি পার্সেন্ট একত্রে মিশিয়ে স্প্রে করে দিন, এই গুটিগুলো কিন্তু ঝরবে না। মনে রাখবেন, গুটি ঝরে গেলে কোনোভাবেই কিন্তু এই বছর আর আম হবে না। শুধু স্প্রে করেই কিন্তু আমরা আমের ভালো ফলন পেতে পারি না, তার জন্য আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের ব্যালেন্স এনপিকে। যেই এনপিকে ফ্রুট সেটের সঙ্গে সঙ্গে এই সমস্ত গুটির বৃদ্ধি সঠিকভাবে নিয়ন্ত্রণ করবে এবং গাছে ধরে থাকবে।
এই সময় পটাশিয়াম, বোরন, ফসফরাস এবং জিঙ্ক, বিশেষ এই চারটি উপাদান কিন্তু আমাদের টবের মাটিতে ব্যবহার করতেই হবে। এই সময় একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে পাঁচ থেকে সাত গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ দু লিটার তিন লিটার জলে গুলে ব্যবহার করে দিই, সেটিও হয়। সঙ্গে আমরা বোরন মিশাতে পারি দেড় থেকে দুই গ্রাম, সেটি হয়। তার দুদিন ছাড়া কিন্তু আমরা জিঙ্ক ব্যবহার করব। মনে রাখবেন, পটাশিয়াম এবং ফসফরাস পনেরো দিনে একবার, জিঙ্ক এবং বোরন মাসে একবার করে চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত গাছে আম থাকে। কারণ বোরন এবং জিঙ্ক শুধু যে আমকে গাছে লেগে থাকতে সাহায্য করে তা নয়, ফলের সঠিক বিকাশ, পরিপক্কতা, মিষ্টতা এবং নানাবিধ জৈবিক ক্রিয়াকে সম্পন্ন করতে কিন্তু সাহায্য করে। অনেকে আমরা আবার ফুল জৈব চাষি, সেক্ষেত্রে জৈব উপায়ে পটাশিয়াম, ফসফরাস আপনারা জিঙ্ক ব্যবহার করতেই পারেন। যারা অর্গানিক চাষি তারা এইভাবে ব্যবহার করতে পারেন। যাই হোক, অনেকে আবার জৈব এবং রাসায়নিক মিশ্রিত উপায়ে চাষ করেন, সেটিও হয়। মনে রাখবেন, জৈব রাসায়নিকের দ্বন্দ্ব করার সময় এখন নয়, এখন হচ্ছে গাছে গুটি ধরে রাখার সময়। তাই যে সকল খাবার ব্যবহার কথা বললাম সেসব ব্যবহার করে কিন্তু আমি ভালো পরিমাণ গুটি সেট করি, প্রচুর আম হয় আমার বাগানে। আপনারা যদি ব্যবহার করেন, আশা রাখছি প্রচুর আম হবে আপনাদেরও বাগানে। চার নম্বর হচ্ছে গাছের সঠিক ওয়াটার ম্যানেজমেন্ট। বন্ধুরা, এই সময় গাছে মুকুল আছে, কিছু কিছু গুটিও রয়েছে। যাই হোক, এই সময় কিন্তু জলের ঘাটতি দেওয়া যাবে না কোনোভাবে। যদি জলের ঘাটতি দেই, এ সমস্ত গুটিগুলো কিন্তু ঝরে যাবে। তাই টবের মাটি যেন সবসময় মশার ভাব থাকে সেটি আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রয়োজনে দিনে দুবার জল দেব, কিন্তু জলের ঘাটতি হতে দিব না এক ঘন্টার জন্য। দুদিন চার দিন বাদ বাদ একবার করে আমরা যদি ঠান্ডা জল খুব লো স্পিডে গাছে স্প্রে করে দিই, সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত মুকুল সঠিক পুষ্টি পাবে, গাছে আরও দৃঢ়ভাবে লেগে থাকবে, গুটির বৃদ্ধিও সঠিকভাবে হবে। ভিডিওটি শেষ করার আগে একটি বিষয়ে কনফিউজ দূর করা প্রয়োজন, সেটি হচ্ছে অমুক খাবারে গাছের পাতা পুড়ে যায়, অমুক খাবারে গুটি ঝরে যায়, সেসব কনফিউজ। বন্ধুরা, বহু ক্ষেত্রে আমরা শুনি যে লাল পটাশে গাছের পাতা পুড়ে যায়, বা সর্ষের খোল ভিজানো জলে গাছের পাতা পুড়ে যায়, কলার খোসা ভিজানো জলে গুটি ঝরে যায়, এমন নানাবিধ সমস্যা কিন্তু হয় বা মার্কেটে কিন্তু প্রচলন রয়েছে। সেসব কেন হয় জানেন? অত্যাধিক খাবারের ব্যবহারে। ওভারফিডিং গাছ কিন্তু নিতে পারে না। ছোট্ট একটি গাছ হয়তো দু চার দু চারটে বা পাঁচটি ছটি আম হওয়ার মতো সম্ভাবনা রয়েছে, সেখানে যদি আমরা মুঠি মুঠি খাবার ব্যবহার করি, ওভারফিডিংয়ে কিন্তু গাছের গুটি ঝরে যায়, পাতা পুড়ে যায় এবং গাছে একটা কিন্তু সাইড এফেক্টের মতো পড়ে। সেসব করা যাবে না, প্রয়োজন মতো খাবার দিতে হবে, প্রয়োজনের থেকে বেশি কখনোই নাই। আর দশ দিন, বারো দিন, পনেরো দিন ছাড়া ছাড়া খাবার দিতে হবে। মনে রাখবেন, একটি খাবার আমি এখন ব্যবহার করে দিলাম আর সেটি যে দুদিনের মধ্যে গাছ টোটাল খেয়ে নেবে তা কিন্তু নয়, তার লংজিভিটি রয়েছে। আর অর্গানিক যেগুলো খাবার রয়েছে তাদের কিন্তু ডিকম্পোস্ট হতে আরও কিছু সময় লেগে যায়, তাই ওভার ফিডিং করবেন না, প্রয়োজন মতো খাবার দেবেন, কম পরিমাণে দেবেন আর সময়টা মেনটেন্স করে দেবেন। তবে পাতাও যেমন পুড়বে না, তেমন গুটিও কিন্তু ঝরবে না। আর সর্বশেষ রয়েছে, এই সময় অনেকে আবার মিশ্র খাবার ব্যবহার করেন, সেসব করবেন না। মিশ্র খাবার নাইট্রোজেন রয়েছে, গুটি ঝরে দিতেও পারে, গাছ গ্রোথের দিকে মন দিতে পারে। পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এবং যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োজন রয়েছে ঘুরিয়ে ফিরে সেগুলোই দেবেন। গাছ রোদ্রে রাখবেন, ওয়াটার ম্যানেজমেন্ট সঠিকভাবে করবেন। শুধু এইটুকুই সারুন, আম গাছে হবে সর্বাধিক আমের ফলন। আমার এই ব্যানানা ম্যাঙ্গো চারাটি দেখুন, ছোট্ট একটি গাছ, কতগুলো মুকুল এসেছে, অলরেডি কতগুলো গুটি দেখা যাচ্ছে। এর থেকে যদি টেন পার্সেন্টও আমি ধরে রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু এইটুকু গাছে দশ থেকে বারোটি আম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে একটু কাটিমন। তো যাই হোক, আম চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।